জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনা আসবে,
বাংলাদেশ আসবে।
আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। একসময় এই দিনে আওয়ামী লীগের গগনবিদারী স্লোগানে মুখরিত থাকত রাজপথ, জনসমুদ্রে পরিণত হতো শহীদ মিনার, সবকিছুই থাকত তাদের দখলে। কিন্তু এবার ক্ষমতা হারিয়ে আওয়ামীলীগ যেন এক ভুতুড়ে সংগঠনে পরিণত হয়েছে। গত বছর এই দিনে শহীদ মিনার নিজেদের দখলে রাখার জন্য তাদের নেতাকর্মীদের ঢল নেমেছিল, স্লোগানে কাঁপছিল রাজপথ। কিন্তু দু হাজার পঁচিশ সালের একুশে ফেব্রুয়ারি এসেছে সম্পূর্ণ ভিন্ন বাস্তবতা নিয়ে। বিগত পনেরো বছরের দম্ভ আর ক্ষমতার দাপট যেন মুহূর্তেই উধাও। হেলমেট পরে শহীদ মিনারে শ্রদ্ধা, কি ভয়ঙ্কর অবস্থা! একটি ভিডিওতে দেখা যায় আওয়ামী লীগের এক নেতা শহীদ মিনারে ফুল দিতে এসেছে, কিন্তু তার মাথায় হেলমেট। এমনকি ফুল দিতে এসে নেতাকর্মীরা সতর্ক হয়ে চারপাশ দেখছে, ফিসফিস করে কথা বলছে, কেউ যেন দেখতে না পায়, কেউ যেন চিনে না ফেলে। একসময় যারা হাজার হাজার লোক নিয়ে জনসভা জমাত, রাজপথ কাঁপাত, তারা এখন চার থেকে পাঁচজন করে রাতের আধারে শহীদ মিনারে শ্রদ্ধা জানাচ্ছে, স্লোগান দিচ্ছে মৃদু স্বরে, যাতে কেউ শুনতে না পায়, কারণ তারা জানে আজ দেশের জনগণের রোষের মুখে তারা। কেন এই দশা? এটা কি কর্মফল নয়? যদি সুষ্ঠু নির্বাচন দিত, জনগণের অধিকার ফিরিয়ে দিত, নির্যাতন না করত, তাহলে কি আজ এই পরিস্থিতির শিকার হতো? ক্ষমতায় থাকাকালীন সময় তারা যা ইচ্ছে করেছে, গুম, খুন, মামলা, হামলা, দুঃশাসন, এগুলোর চূড়ান্ত রূপ তারা দেখিয়েছে। সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক প্রতিপক্ষ কেউই রেহাই পায়নি। কিন্তু এখন যারা একসময় শক্তি দেখিয়ে রাস্তায় নামত, বিরোধীদের দমন করত, তারা আজ নিজেরাই লুকিয়ে চলতে বাধ্য হচ্ছে। তারা জানে জনগণের রোষ ভয়ঙ্কর।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। নগর উত্তর ছাত্রলীগ, নগর উত্তর ছাত্রলীগ, নেতা মোদের শেখ মুজিব, নেতা মোদের শেখ মুজিব, মোদের নেতা শেখ মুজিব, মোদের নেতা শেখ মুজিব। বিমানবন্দর ছাত্রলীগ, বিমানবন্দর ছাত্রলীগ।
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনার কিছু হলে শেখ হাসিনার কিছু হলে শেখ হাসিনার কিছু হলে
বাংলাদেশ আসবে। বাংলাদেশ আসবে। বাংলাদেশ আসবে। কাফন ছাড়া দাফন হবে। কাফন ছাড়া দাফন হবে। কাফন ছাড়া দাফন হবে।
তাই তো এখন শহীদ মিনারে ফুল দিতেও মুখ লুকিয়ে যেতে হয়। আওয়ামীলীগ আজ বাস্তবেই বুঝতে পারছে ক্ষমতার দম্ভ কখনো চিরস্থায়ী নয়। যে অন্যায় করেছে, যে ভোট ডাকাতি করেছে, যে দেশের মানুষকে শত্রু ভেবেছে, তার কর্মফল একদিন ফিরেই আসে। আজ তারা চুপিসারে ফুল দিচ্ছে, হেলমেট পরে শহীদ মিনারে যাচ্ছে, স্লোগান দিচ্ছে মৃদু স্বরে। এটাই ইতিহাসের শিক্ষা। ক্ষমতা চলে গেলে ভয়ঙ্কর বাস্তবতার মুখোমুখি হতে হয়। আপনার মতামত কি? আপনি কি মনে করেন আওয়ামী লীগের এই অবস্থা তাদের অতীত অন্যায়ের ফল? আপনার মন্তব্য জানান এবং শেয়ার করুন।